এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
খাওয়া দাওয়া করেন নাই?
করছি তো, এত বেলা হলে খাওয়া হতো।
সাথে কে এটা?
আমার ছেলে, আমার ছেলে
হ্যাঁ, ছেলে। বাবা কই?
বাবা ফালাই দিয়ে চলে গেছে গো।
মানে কি
মানে আরেকটা বিয়ে শাদী করছে,
বউ ফেলে, বউ ছেলে মেলে ফেলে দিয়ে কেউ যায়?
এখন গেছে, সেই জন্যই তো বলতেছি, না গেলে তার বলার হইতো না।
সে কি মানুষ ছিল না অন্য কিছু ছিল?
মানুষই ছিল, মানুষেরও কি মানুষের সাথে কোনোদিন সংসার হয়?
আচ্ছা, তো এখন প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে আসছি অনেকটা কষ্ট করি,
কিসের কষ্ট?
প্রতিবেদনে আসছি ছোটো বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করে, স্বামী তো ফালা দিয়ে চলে গেছে, পরকীয়া করে একটা বিয়ের সাথে করছে। ছেলে মানুষে দুইটা বিয়ে করতেই পারে, সে আমাকে খাওয়া পড়া দিত না, সেই জন্যই তাকে ছেড়ে দিছি।
আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
চাই একটা এমন ভালো মনের মানুষ যে আমার আমার দুঃখ কষ্টের সময় আমার পাশে এসে দাঁড়াবে, কারণ আমার ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি একটা মানুষের বাসায় কাজ করি, মনে করেন বিভিন্ন জায়গায় কাজ খুঁজে খুঁজে আমার চলতে হয়। যদি কোনো এই কষ্টের মাঝে কোনো দয়ালু ব্যক্তি মানে আমার পাশে এসে যদি দাঁড়ায়, তাকে আমি বিয়ে শাদী করবো এবং তার সঙ্গে সম্পর্ক করব।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, দুইটা ভাই বোন আছে।
আপনার বাবা কি করে?
বাবা রিক্সা চালায়, সংসার তো বাবাই চালায় কোনো মতন।
সংসার কে চালায়? বাবাই চালায়।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি?
আমি চাই একজন ভালো মনের মানুষ যাতে আমার পাশে এসে দাঁড়ায় দুঃখ কষ্টের মাঝে, সেজন্যে। কারণ আমি সেলাই মেশিনের কাম জানি, টাকার অভাবে সেটা কিনতে পারতাছি না।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে কেমনে করবে
আমার ফোন আছে, ফোনের মাধ্যমে করতে পারবো।
বলতে পারবেন?
যেমন আমার নাম্বারটা বলো।
আপনার জামাই গেছে কতদিন?
অনেক দিনই হয়েছে, বাবু যখন পাঁচ মাসের পেটে আসছিল সেখানে ফালা দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি?
এই যে নাম্বারটাই। আমি চাই একজন এমন মানুষ, ধরেন আমি এখন মনে করেন যে আমার বাবুটাকে নিয়ে এখন আমি অসহায় ধরতে গেলে মানুষের বাড়িতে বাড়িতে আমার ঘুরে কাজ করে চলতে হয়। ফ্যামিলিরও সেরকম আর্থিক অবস্থা ভালো না যে আমাকে একটু হেল্প সুবিধা করবো, আমি একটু বাসায় থাকতে পারবো, আমার বাবুটাকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, একটু পর্দাভাবে চলতে পারবো, সেটাও হয় না। সেজন্য মনে করেন যে আমার মনে করেন এখন প্রতিবেদনের সামনে আসা, কারণ আমি অনেকের কাছেই শুনছি যে প্রতিবেদনে এসে অনেকেই ভালো মনের মানুষ পাইছে, সেই জন্যই আমার আশা।
Zero one nine eight five দশ বাইশ আঠারো, zero one nine eight five দশ বাইশ আঠারো, শূন্য এক নয় আট পাঁচ এক শূন্য দুই দুই এক আট, এই নাম্বার হলো আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি কি ধরনের মানুষ চাচ্ছেন আপনি?
সে যেরকমই হোক, বয়স্ক হোক, মনে করেন যে যাই হোক, তারপরে দুই বেলা দুই মুঠো যে ডাল ভাত খাওয়াতে পারবে আমি তাকেই চাই।
আচ্ছা, আপনার ইয়ে জামাই গেছে কতদিন বললেন?
এই তো মনে করেন যে এক বছর।
এক বছর। আপনার বাচ্চা কাচ্চা কি একটাই?
হ্যাঁ, আমার ছেলে বাবা।
ঠিক আছে, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
একটা একটা কথাই বলতে চাই ভাই, আমি অসহায় ঘরের মেয়ে একজন, মনে করেন যে আমার আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আছি। যদি পারেন তো পারলে একটু হেল্প সুবিধা করবেন, না পারলে খারাপ মন্তব্য নিয়ে আমাকে ফোন দিবেন না।